Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম, এটা রিকোয়েস্টের ভিডিও। তোমরা সবাই জানতে চাও হাটের প্রপার অ্যাড্রেস, কী কী বার বসে, কোথায় কোথায় বসে, এই সমস্ত নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। শান্তিপুরের হাটগুলো কিন্তু এখন অনেকটাই ফেমাস। এখন শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এর খ্যাতি ছড়িয়ে পড়েছে। তাই সবার সুবিধার জন্য আমার আজকের এই ভিডিও। শান্তিপুরে মোট কতগুলো হাট আছে, কী কী বার কোন কোন হাট বসে, কখন থেকে শুরু হয়, কখন শেষ হয়, কোন হাটে গেলে কোন শাড়িটা ভালো পাওয়া যাবে, দূর বা বাইরের থেকে যারা আসবে তাদের জন্য হাটের পাশেই কোনো থাকার ব্যবস্থা আছে কিনা, মানে কোনো হোটেল পাওয়া যাবে কিনা, এই সমস্ত কিছু একটা ভিডিওতে পেয়ে যাবে। আরও পেয়ে যাবে কিভাবে আসতে হবে। যেহেতু আমি শান্তিপুরেই থাকি তাই এখানকার বিষয়গুলো কিছুটা হলেও জানি, পুরোটা বলবো না, কিছুটা যতটা জানি তাতে আশা করি তোমাদের কাজ চলে যাবে। এবার ভালোভাবে শুনে নাও কিভাবে আসবে। যারা শিয়ালদাহ থেকে আসতে চাইছো তারা শান্তিপুর লোকাল ধরবে, যার লাস্ট অফিস পড়বে শান্তিপুর। যারা হাওড়া থেকে আসতে চাইছো তারা হাওড়া থেকে শিয়ালদাহ এসে শান্তিপুর লোকাল ধরবে। যারা হুগলি থেকে আসতে চাইছো তারা ব্যান্ডেল স্টেশন থেকে নৈহাটি এবং নৈহাটি থেকে শান্তিপুর লোকাল ধরতে হবে। যারা গুপ্তিপাড়া ঘাট হয়ে আসতে চাইছো তারা গুপ্তিপাড়া ঘাট থেকে টোটো করে আসলে টোটোতে 10 মিনিট লাগবে। আর যারা কালনাঘাট থেকে আসতে চাইছো কালনাঘাট থেকে টোটোতে 10 মিনিট সময় লাগবে। যারা স্টেশন থেকে আসবে তারা বলবে বঙ্গ তাঁতকাপড় হাটে যাব, তোমরা ওই আমার ভালোবাসার শহর শান্তিপুর আছে লেখা আছে ওখানে নামিয়ে দেবে। তারপরে 1 মিনিটের হাঁটা পথ, এই যে দেখতে পাচ্ছ বঙ্গ তাঁত কাপড়ের হাট, এখান দিয়ে সোজা নিচ দিয়ে ঢুকে যাবে, তারপরেই শুরু স্টলগুলো। এই দেখো, এটা দিয়েই সবাই ঢুকছে বেরোচ্ছে। হ্যাঁ, এটাই বঙ্গ তাঁত কাপড় হাট। এই হাটটা কিন্তু টোটালি চারতলা বিল্ডিংয়ের হাট। গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরে শাড়ি পেয়ে যাবে, আর থার্ড ফ্লোরে গিয়ে তোমরা রেডিমেডের পোশাক পেয়ে যাবে। গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবে বিভিন্ন টাইপের শাড়ি, যেমন হ্যান্ডলুম, তসর, জামদানি, এই টাইপের শাড়িগুলো, তাঁতের, এই টাইপের কটনের, এই টাইপের শাড়িগুলো তোমরা গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছ। সিঁড়ি দিয়ে সেকেন্ড ফ্লোরে চলে যাবে, সিঁড়ি দিয়ে উঠে দোতলায় গেলে ওখানে দোতলায়ও কিন্তু ভালো ভালো শাড়ি আছে। এই যে দেখছো, সিঁড়ি দিয়ে উঠতে হবে, সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আসতে হবে। এই যে দেখো চলে এসেছি দোতলায়। এখান থেকে দেখো শাড়িগুলো, দেখো এখান থেকেই শাড়িগুলো শুরু। জামদানি, বিভিন্ন টাইপের সিল্ক আইটেম, তারপরে ছাপা শাড়ি, হ্যান্ডলুম, সব রকম কোয়ালিটির শাড়ি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
সব রকম কোয়ালিটি বলতে পারো, সব রকম শাড়ি বলতে পারো। তারপরে এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে গেলে তিনতলায় যাচ্ছ, মানে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে গেলে তোমরা বিভিন্ন সিল্ক আইটেমগুলো পেয়ে যাবে। বিভিন্ন টাইপের সিল্ক আইটেম সঙ্গে থাকবে, যেটা তোমাদের বলবো তোমরা যদি বেনারসি কিছু নিতে চাও সেটা কিন্তু থার্ড ফ্লোরে বেশি আছে। বেনারসি, লেহেঙ্গা, বিয়ের কালেকশন বলতে কিন্তু এই যে যেটা তিনতলা মানে সেকেন্ড ফ্লোর, সেটাতে কিন্তু বেশি পাবে। বেনারসি, লেহেঙ্গা, সিল্ক আইটেম এগুলো বেশি পাবে। তারপরে সিঁড়ি দিয়ে উঠে গেলে চারতলা মানে থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে উঠে গেলে তোমরা সমস্তটাই কিন্তু রেডিমেড পোশাক পাবে। রেডিমেড ছাড়াও শাড়িও কিছুটা পাবে, কিন্তু রেডিমেডটাই বেশি পাবে এখানে। নাইটি, কুর্তি, বেডশিট, মশারি, ইনার ওয়্যার, ছেলেদের যাবতীয় কিছু, বাচ্চাদের সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। এবার চলো দেখাই ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট। বঙ্গহাটের ঠিক উল্টো পিঠে হলো ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট। এই যে দেখছো, এটা হলো ঘোষ মার্কেটে যাওয়ার রাস্তা। এই হাটটা তিনতলা বিল্ডিং এর হাট। এই যে দেখছো, এখান দিয়ে ঢুকলেই স্টলগুলো শুরু হয়ে যাচ্ছে। সায়া, জামদানি এই সমস্ত দিয়ে শুরু হয়ে যাচ্ছে হাটটা। এখানেও কিন্তু হিউজ কালেকশন, হিউজ দোকান তোমরা পেয়ে যাবে, বিভিন্ন টাইপের শাড়ি পেয়ে যাবে। ঘোষ মার্কেটে যেটা একটা সবচেয়ে বড় সুবিধা সেটা হলো এখানে কিন্তু লিফটের ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো লিফটের ব্যবস্থা আছে ঘোষ মার্কেটে। এই গ্রাউন্ড ফ্লোরে তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন ব্লাউজ, বিভিন্ন টাইপের শাড়ি। এখানে কিন্তু 80 টাকা থেকে শাড়ি শুরু। বিভিন্ন টাইপের হ্যান্ডলুম, জামদানি, তাঁতের শাড়ি, নাইটি, কুর্তি এই সমস্ত কিন্তু পেয়ে যাচ্ছ গ্রাউন্ড ফ্লোরে। তারপরে সোজা সিঁড়ি দিয়ে উঠে যাবে। সিঁড়ি দিয়ে উঠে গেলেই ফার্স্ট ফ্লোরে গিয়ে সেখানে কিন্তু সিল্ক আইটেম, প্রচুর সুন্দর সুন্দর সিল্ক আইটেম আছে। সিল্ক আইটেম ছাড়াও হ্যান্ডলুম, কাঁথা স্টিচ এই সমস্ত শাড়িও তোমরা পেয়ে যাবে, কিন্তু সিল্ক আইটেমটা সেকেন্ড ফ্লোরে বেশি ভালো পাওয়া যায়। তারপরে সিঁড়ি দিয়ে উঠে যাবে সেকেন্ড ফ্লোরে, আর সেখানেও কিন্তু প্রচুর কালেকশান আছে, প্রচুর সুন্দর সুন্দর শাড়ি আছে। তোমরা কে কীরকম শাড়ি নিতে চাও সব রকম শাড়ি কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তোমরা তাই বলবো একদিন এসে ভিজিট করো, সত্যি খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। তোমরা যারা বিয়ের কেনাকাটা করতে চাও তারা কিন্তু ঘোষ মার্কেটেও খুব সুন্দর সুন্দর কালেকশান পেয়ে যাবে। বেনারসি থেকে তত্ত্বে দেওয়ার শাড়ি বা পাঞ্জাবি, শেরওয়ানি সমস্ত কিন্তু ঘোষ মার্কেটে পেয়ে যাবে। আর এই ঘোষ মার্কেট, বঙ্গ তাঁত কাপড় হাট আর জগদ্ধাত্রী মার্কেট এই তিনটেই কিন্তু বসে বৃহস্পতিবার আর রবিবার ভোর 4টে থেকে দুপুর 2টো 2:30 পর্যন্ত বসে। ওনারা আগের দিনই চলে আসে, আগের দিন বিকেল থেকে শুরু হয়ে যায় এই হাটগুলো।
আর এই যে এটা হচ্ছে ঘোষ মার্কেটের রেডিমেড হাট। এটা হচ্ছে ঘোষ মার্কেটে ঢুকতেই ঠিক বাঁ দিকে পড়ে। এটা হচ্ছে ঘোষ মার্কেটের রেডিমেড হাট। এই দেখো, এখান দিয়ে ঢুকে গেলেই কিন্তু প্রচুর স্টল শুরু হয়ে যাচ্ছে। নাইটি, কুর্তি, পেটিকোট, ব্লাউজ, গামছা, লুঙ্গি, এই সমস্ত কিছু পেয়ে যাবে এই রেডিমেড হাটে। এটা হয়তো তোমরা অনেকেই জানো না, কিন্তু এই ভিডিও দেখে তোমরা জেনে নাও। আর এই যে এখান থেকে বেরিয়েই দেখতে পাচ্ছ কেএম বঙ্গ মার্কেট। এই বঙ্গ মার্কেটে তোমরা যারা হাটে আসতে পারছো না, এখানেও কিন্তু প্রচুর হোলসেলারের দোকান আছে। তোমরা যারা হাটে আসতে পারছো না, এখান থেকেও জিনিস পারচেস করতে পারো। এবার চলো যাই জগদ্ধাত্রী তাঁত কাপড় হাটে। এই যে আমার ভালোবাসার শহর শান্তিপুর লেখা আছে, এর ঠিক সামনে দিয়েই একটা রাস্তা আছে। এই রাস্তা সোজাসুজি চলে গেলেই তোমরা এই যে দেখতে পাচ্ছ আমুল লেখা আছে দেয়ালের গায়ে, এই সোজাসুজি এই রাস্তা বরাবর চলে গেলেই ঠিক পড়বে এই যে দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী তাঁত কাপড়ের হাট। প্রচুর এরিয়া আছে, এটা হচ্ছে পার্কিং এর জায়গা, সোজা ঢুকে পড়বে। এটাই হচ্ছে মার্কেটটা, জগদ্ধাত্রী তাঁত কাপড় হাটটা শুরু। এখানেও কিন্তু তুমি সব কালেকশনই পেয়ে যাবে, বিভিন্ন টাইপের শাড়ি, তারপর রেডিমেড পোশাক, সমস্ত শাড়ি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। জগদ্ধাত্রী তাঁত কাপড় হাট পুরোটা কমপ্লিট হয়নি, কিন্তু তবুও প্রচুর স্টল এখানে বসে। এবার চলো দেখি শান্তিপুর স্টেশন হাট কিভাবে যাবে। এই দেখো, এটা হচ্ছে শান্তিপুর স্টেশন। শান্তিপুর স্টেশনের ঠিক 3 নম্বর প্ল্যাটফর্মে নেমে এই দেখো রেল লাইন বরাবর চলে যেতে হবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ রেল লাইন বরাবর, এই রাস্তাটা দিয়ে চলে যেতে হবে। এখানে পড়বে একটা টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের সামনে দিয়ে চলে গেলে এই দেখো দেখতে পাচ্ছ এটা টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারের সামনে দিয়ে চলে যাবে এই রাস্তা বরাবর। তারপরে দেখছো এই যে বাস দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে মেন রোড। মেন রোডটা পার হলে শুরু হয়ে যাচ্ছে স্টেশন হাট। এই যে দেখছো বাস যাচ্ছে, এই যে রাস্তাটা পার হয়ে গেলাম, এবার শুরু হয়ে গেল স্টেশন হাট শুরু হয়ে গেল। এখান থেকেই একদম মুখ থেকেই স্টলগুলো শুরু হয়ে যায়। যেহেতু এটা অনেকটাই সকালবেলা, এখনো সব দোকান খোলেনি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সব দোকান খুলে যাবে। এই দেখো দেখতে পাচ্ছ কত স্টল বসেছে। এখানেও কিন্তু হিউজ কালেকশন, হিউজ স্টক। দেখো সুন্দর সুন্দর শাড়ি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে ছাপা শাড়ি থেকে শুরু করে প্রিন্টেড শাড়ি, জামদানি, হ্যান্ডলুম, সিল্কের আইটেম, সমস্ত কিছু, ব্লাউজ, নাইটি, রেডিমেড পোশাক, ছেলেদের মানে A to Z, চশমা, সানগ্লাস, জুতো, মানে যার যা লাগে A to Z সমস্ত কিছু কিন্তু তোমরা এই হাটে পেয়ে যাচ্ছ। আর কুর্তির কালেকশনগুলোও কিন্তু খুব সুন্দর ছিল এখানে।
মাত্র 80 টাকা থেকে এত সুন্দর সুন্দর তোমরা কুর্তি পেয়ে যাবে এখানে, মানে অনেকটা দামেরই আছে। লুঙ্গি, গামছা, সমস্ত রকম, মানে বেলেডাঙ্গার গামছাগুলো এত সস্তা এখানে, খুব কমে পেয়ে যাচ্ছ। তোমরা এখানে আসো, ভিজিট করো, তাহলে বুঝতে পারবে কত সস্তায় জিনিস পাচ্ছ। এখানে ব্লাউজের কালেকশনও কিন্তু খুব সুন্দর সুন্দর আছে, প্রচুর সুন্দর সুন্দর ব্লাউজ এখানে তোমরা পেয়ে যাবে। ডিজাইনার থেকে শুরু করে প্যাডেড ব্লাউজ, মানে বিভিন্ন যত রকম ব্লাউজ হয় তত রকম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর প্রচুর ইনার ওয়্যারেরও প্রচুর, মানে বিপুল সম্ভার বলতে পারো, প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তোমরা যারা হ্যান্ড প্রিন্টেড শাড়িগুলো পছন্দ করো, এখানে কিন্তু হ্যান্ড প্রিন্টেড শাড়ির প্রচুর কালেকশন আছে। আর একটা কথা তোমাদের যেটা বলবো, যদি তোমরা বেনারসির জন্যই আসো তাহলে বলবো শান্তিপুর স্টেশন হাটটা একবার প্লিজ ভিজিট করো, কারণ এখানে এত সুন্দর বেনারসির কালেকশন আর এতগুলো স্টল আছে, শুধু বেনারসিরই এতগুলো স্টক আছে যে কি বলবো। যদি তোমরা মনে করো বিয়ের জন্যই কেনাকাটা করব, তাহলে একবার প্লিজ স্টেশন হাটে ভিজিট করো। এখানে শুধু বেনারসি না, লেহেঙ্গাও পেয়ে যাচ্ছ। এই স্টেশন হাট বসে বুধবার আর শনিবার। আর একটা কথা তোমাদের বলে রাখি, প্রত্যেকটা হাটের কাছেই কিন্তু তোমাদের রাতে স্টে করার মতো হোটেলের ব্যবস্থা, মানে থাকার ব্যবস্থা থাকছে। তোমরা হয়তো ভাবছো হাটগুলো সব আলাদা আলাদা দিন বসে, আমরা যারা দূরের থেকে যাব তারা বিভিন্ন দিনে যাব কি করে? তাদের জন্য আমি একটা সিক্রেট বলছি। এই যে স্টেশন হাট বসে বুধবার আর শনিবার, আর বঙ্গ তাঁত কাপড় হাট বসে বললাম বৃহস্পতিবার আর রবিবার। কিন্তু বঙ্গ তাঁত কাপড় হাট আর ঘোষ মার্কেট আর জগদ্ধাত্রী মার্কেট এইগুলো বৃহস্পতিবার বসে ঠিকই, কিন্তু বুধবার বিকেল থেকেই এই স্টলগুলো চলে আসে। তার মানে বুধবার বিকেল থেকেই এই হাটগুলো শুরু হয়ে যায়। তোমরা চাইলে একটা দিন ব্যয় করলেই সমস্ত হাট কভার করতে পারবে, কারণ সকালের দিকটা তোমরা স্টেশন হাটে ভিজিট করবে, তারপরে দুপুরে বিকেলের দিক থেকে বঙ্গ তাঁত কাপড় হাট, ঘোষ মার্কেট আর জগদ্ধাত্রী মার্কেটে যেতে পারবে। মানে বুধবার আর শনিবার এই দুই বারের মধ্যে যে কোনো একদিন এসে তোমরা সমস্ত হাট, মানে সবকটা হাটই ভিজিট করতে পারো। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একবার কোন হাট কী কী বার বসে পুরোটা ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে চলো শুনে নাও। বঙ্গ তাঁত কাপড় হাট, ঘোষ মার্কেট আর জগদ্ধাত্রী মার্কেট বসে বৃহস্পতিবার আর রবিবার ভোর 4টে থেকে দুপুর 2টো পর্যন্ত। আর স্টেশন হাট বসে বুধবার আর শনিবার, ওটাও বসে ভোর 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।